তো কিন্তু কংস ভাবল যে এই জগতে কেউ তাকে মারতে পারবে না। এই বর নিয়ে সে অত্যন্ত পরাক্রমশালী হয়ে উঠল। আর কংস এত শক্তিশালী যে একে একে সে সকলকে পরাস্ত করতে লাগলো। কংস এত শক্তিশালী যে তার বাল্যাবস্থায় বড় বড় সমস্ত মল্লবীরদের সঙ্গে সে যুদ্ধ করত, কুস্তি লড়ত। তো একদিন এরকম কুস্তি লড়ছে, তো একটা মত্ত হস্তি সেখানে এলো। সেই হস্তিটা জরাসন্ধের হস্তি, তার নাম হচ্ছে কুবলয় পীর। সেই একটা হাতির হাজার হাতির শক্তি তার মধ্যে। আর ওই হাতিকে দেখতে সমস্ত মল্লবীরেরা ওখান থেকে ছুটে পালিয়ে গেল। কিন্তু কংস কি করলো, সে রুখে দাঁড়ালো। হ্যাঁ, আর সেই হাতিটার সঙ্গে তার প্রচণ্ড যুদ্ধ হলো। আর তারপরে চরমে সেই হাতিটা সুর ধরে ঘোরাতে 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 ঘোরাতে, হ্যাঁ, যখন ছেড়ে দিল তখন ওই হাতির শরীরটা উঠতে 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 গিয়ে 12 মাইল দূরে গিয়ে, যেখানে জরাসন্ধ যমুনার তীরে তার শিবির গেড়েছিল সৈন্যদের নিয়ে, হ্যাঁ, সেখানে ওই হাতিটা গিয়ে পড়েছে। তো কংস দেখে আশ্চর্য, জরাসন্ধ দেখে আশ্চর্য হয়ে গেল যে কুবলয় পীরকে এইরকমভাবে কে অপদস্থ করল। তো খোঁজ নিয়ে জানতে পারলো যে হচ্ছে ভোজরাজের পুত্র কংস। তো জরাসন্ধ তখন ঠিক করলো, ঠিক আছে, হ্যাঁ, এর সঙ্গে আমার দুটি মেয়ের বিয়ে দিয়ে দেবো। কংস জরাসন্ধের দুই কন্যা অস্থি এবং প্রাপ্তিকে এইভাবে কংসের সঙ্গে যুদ্ধে বিবাহ দিলেন। এই সূত্রে জরাসন্ধের সঙ্গে কংসের সম্পর্ক স্থাপন হলো। এক অসুরের সঙ্গে আরেক অসুরের সম্পর্ক স্থাপন হলো। হ্যাঁ। তখন কংস বেরিয়ে গিয়ে সে সব দিগ্বিজয় করতে গেল। চানুর, মুষ্টিক, এরা পাঁচ ভাই, রাজার ছেলে, ওরা রাজপুত্র আর প্রচণ্ড বীর তারা। কংস ওদেরকে পরাস্ত, ওদের শর্ত ছিল যে যে ওদের পরাস্ত করবে ওরা তার দাস হয়ে যাবে, দাসত্ব বরণ করবে। আর তখন কংস ওদেরকে চ্যালেঞ্জ করল এবং কংস পাঁচ ভাইকেই একে একে পরাস্ত করলো। ওই পাঁচ ভাই তখন কংসের ভৃত্য হয়ে গেল। হ্যাঁ, এইভাবে কংস সমস্ত বড় বড় সমস্ত অসুরদেরকে পরাস্ত করে নিজের দলে টেনে আনলো। অঘাসুর, বকাসুর, প্রলম্বাসুর, অরিষ্ঠাসুর, তৃণাবর্তাসুর। তারপরে কংস গেল পরশুরামের যেখানে থাকেন সেইখানে গিয়ে সেই পর্বতটাকে সে তুলে নিল। পরশুরাম অত্যন্ত রেগে গেছে যে কে এইভাবে তার বিক্রম দেখাতে এসেছে আমার কাছে। তিনি এসে কংসকে ইয়ে করলেন। ও আরেকটা ক্ষত্রিয় এসছে। হ্যাঁ, পরশুরাম কি করেছিলেন? 21 বার ক্ষত্রিয়দের সংহার করেছেন। কেন? ক্ষত্রিয়রা এত উদ্যত হয়ে গিয়েছিল। তো কংস তখন বলল, না, আমি ক্ষত্রিয় নই, আমি রাক্ষস, আমি অসুর। হ্যাঁ, এবং সে তার জন্ম বৃত্তান্ত জানালো। কংসের যদিও পদ্মাবতী উগ্রসেনের পত্নীর গর্ভে কংসর জন্ম হয়েছিল, কিন্তু প্রকৃতপক্ষে সে ছিল একটা অসুরের পুত্র। সে যাই হোক, এটা তখন পরশুরাম বলল, ঠিক আছে, হ্যাঁ, তো আমার সঙ্গে যুদ্ধ করো না, এই পাহাড়টাকে হ্যাঁ তোলো 100 বার। কংস তাই করল, ঠিক আছে, আমি তোমার প্রতি প্রসন্ন হয়েছি, এই ধনুকটা আমি তোমাকে দিচ্ছি। যে হরধনু, ভগবানের ধনুক, হ্যাঁ, যেটা পরশুরামের কাছে ছিল, এভাবে পরশুরাম এই ধনুকটা কংসকে দিলেন। এবং সেই সঙ্গে তিনি এটাও বললেন যে কেউ যখন এই ধনুকটা ভেঙে ফেলবে তখন বুঝতে পারবে যে তোমার মৃত্যু অবশ্যম্ভাবী। তখন কংস এসে সেই ধনুক নিয়ে দেবতাদের পরাভূত করল। এইভাবে কংস সব কিছু চারদিক জয় করে নিল। তারপর স্বর্গ থেকে যে ইন্দ্রের যে সিংহাসন সেটা সে নিয়ে আসে মথুরায়। এবং তারপরে এদিকে কংসের বোন, খুড়তুতো বোন হচ্ছে দেবকী। দেবকীর বিয়ে হলো বসুদেবের সঙ্গে। বিয়ে হয়েছে, কন্যাকে শ্বশুরালয়ে নিয়ে যেতে হবে। কংস নিজে রথ চালিয়ে নিয়ে যাচ্ছে, কিন্তু সেই সময় একটা দৈববাণী শোনা গেল।
কংস, তুমি যাকে এত স্নেহভরে নিয়ে যাচ্ছ শ্বশুরালয়ে, জেনে রেখো তার অষ্টম গর্ভের সন্তানের হাতে তোমার মৃত্যু হবে। সেটা শোনা মাত্রই কংস তৎক্ষণাৎ, একদিকে আমরা দেখি, এইটাই অসুরদের মনোভাব দেখতে পাই যে একদিকে তাদের এত স্নেহ, আর পর মুহূর্তে যেই তাদের সোজা কথা বলা যায় আতে ঘা লাগে, তাদের নিজেদের ব্যাপারে যখন ইয়ে হয়, অসুবিধা হয়, তখন সঙ্গে সঙ্গে তারা তাদের সেই মনোভাব পরিবর্তন করে। সে কংস কি করলো, সেই দেবকীর চুলের মুঠি বাঁ হাতে ধরে তলোয়ার বার করে দেবকীকে কাটতে যাচ্ছে। তখন বসুদেব তাকে নিরস্ত করলেন, নানা রকম উপদেশ দিলেন বসুদেব, কিন্তু কংস সেগুলো গ্রাহ্য করল না, গ্রহণ করল না। অবশেষে বসুদেব বললেন, ঠিক আছে কংস, দেবকীকে মেরে তোমার কি লাভ হবে? কেন, ও তো একজন মেয়ে, স্ত্রী। একজন বীরের পক্ষে মহিলাদের ওপর অত্যাচার করাটা কাপুরুষতার লক্ষণ, তার বীরত্ব খর্ব হয়। শুধু শুধু কেন তোমার এই চরিত্রে একটা কলঙ্ক আনবে? দেবকীর থেকে তো তোমার কোনো আশঙ্কা নেই, ওর অষ্টম গর্ভের সন্তানটির থেকে তোমার আশঙ্কা। তো আমি দেবকীর পুত্র হওয়া মাত্রই, সন্তান হওয়া মাত্রই আমি তাদের তোমার কাছে দিয়ে দেব। তো কংস সেটা মেনে নিল, কেন কংস জানতো যে বসুদেব অত্যন্ত সত্যবাদী। তারপর বসুদেব এবং দেবকীর এক পুত্র হলো, একে একে ছটি পুত্র হলো, এবং ছটি পুত্রকেই কংস সংহার করল। সপ্তম গর্ভের সন্তান হলো, রূপে এলো বলরাম। কিন্তু 7 মাস পরে বলরাম দেবকীর গর্ভ থেকে রোহিণীর গর্ভে স্থানান্তরিত হল। এবং সকলে মনে করল যে সপ্তম গর্ভের সন্তানটি গর্ভপাত হয়েছে, এবার অষ্টম গর্ভের সন্তান আসবে। তো কংস কি করলো, সব রকমের আয়োজন করলো সেটাকে, সেই সম্ভাবনাটাকে নিরস্ত করার জন্য। কারারুদ্ধ করা হলো দেবকী এবং বসুদেবকে, যাতে তারা মিলিত না হতে পারে সেই জন্য সেই বিশাল কারাগারের দুই দিকে দুই কোণায় তাদের শেকল দিয়ে বেঁধে রাখা হলো, যাতে তারা পরস্পরের সঙ্গে সঙ্গ না করতে পারে, মিলিত না হতে পারে। কিন্তু ভগবানের আবির্ভাব কে রুখতে পারে? হ্যাঁ, ভগবানের আবির্ভাবের জন্য কি এরকম কোনো প্রয়োজন হয়? ভগবান তো স্তম্ভ থেকে এসেছিলেন নৃসিংহদেব রূপে, হ্যাঁ, ব্রহ্মার নাক থেকে বেরিয়েছিলেন বরাহদেব রূপে। হ্যাঁ, এবার ভগবান যেভাবে ইচ্ছা তিনি আসতে পারেন। যদিও দেবকী এবং বসুদেবকে কারাগারে কারারুদ্ধ করে কারাগারের দুই কোণায়, সে বিশাল কারাগারের দুই কোণায় বেঁধে রাখা হয়েছিল, শৃঙ্খলিত করা হয়েছিল, কিন্তু বসুদেবের হৃদয় থেকে ভগবান দেবকীর হৃদয়ে সঞ্চারিত হলেন। এইভাবে দেবকী গর্ভবতী হলেন। কংস আশ্চর্য হয়ে গেল, হ্যাঁ, এত সমস্ত সাবধানতা অবলম্বন করা সত্ত্বেও দেবকী গর্ভবতী হয়ে গেল। যাই হোক, কিন্তু সেই সঙ্গে কংস আরও দেখল যে দেবকীর সৌন্দর্য যেন শতগুণে বৃদ্ধি পেয়েছে এবং যতই দিন যাচ্ছে দেবকীর সৌন্দর্য ততই বেড়ে যাচ্ছে। এমনিতেই দেবকী ছিল অপূর্ব সুন্দরী, আর এখন যেন মনে হচ্ছে তার সৌন্দর্যতা ক্রমশ বর্ধিত হচ্ছে। কংস বুঝতে পারল, এই বিষ্ণু নিশ্চয়ই এসে গেছে ওর গর্ভে। সমস্ত রকম ইয়ে নেওয়া হলো। কংস ভাবল অন্য ছটি ছেলেকে যেভাবে আমি মেরেছি এরও জন্ম হওয়ার সঙ্গে সঙ্গে মেরে ফেলব। কিন্তু ভগবানের লীলায় কে এইভাবে হস্তক্ষেপ করতে পারে? ভাদ্রের কৃষ্ণ অষ্টমী তিথিতে ঠিক রাত্রিবেলা 12টার সময় অর্ধরাত্রে একটা অপূর্ব সুন্দর সন্তান দেবকী প্রসব করলেন। দেবকী এবং বসুদেবের মন তখন শঙ্কান্বিত হলো, হায় হায়, এত সুন্দর একটা ছেলে, একেও তো মেরে ফেলবে কংস। তখন কৃষ্ণ তার চতুর্ভুজ রূপ প্রকাশ করে আশ্বাস দিলেন, না, ভয়ের কোনো কারণ নেই, আমি এসেছি কংসকে সংহার করার জন্য।
তবে আমাকে এখন নিয়ে চলো নন্দালয়ে, নন্দ মহারাজের গৃহে। সেখানে নন্দ মহারাজের পত্নী যশোদারও একটা কন্যা সন্তান হয়েছে, তাকে নিয়ে এসো। তখন বসুদেব এবং দেবকীর, বসুদেবের শৃঙ্খলটা, শেকলটা খসে পড়ল। সমস্ত শান্ত্রীরা, যে সেপাই শান্ত্রী, হাজার হাজার সেপাই শান্ত্রী কারাগারটা পাহারা দিচ্ছিল, তারা সব ঘুমিয়ে পড়ল। সেই কারাগারের দরজাটা খুলে গেল আপনা থেকেই। কংস, বসুদেব সেই শিশুপুত্রটিকে নিয়ে বেরিয়ে এলেন। বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে তখন। সেই বৃষ্টি থেকে তাকে রক্ষা করার জন্য অনন্ত শেষ এসে ছাতার মতো তার ফনা বিস্তার করলেন। যমুনা পার হতে হবে। বসুদেব এসে দেখলেন যে যমুনায় উত্তাল তরঙ্গ, দুকুল ভেসে যাচ্ছে যমুনায়, প্লাবন এসে গেছে। তো বসুদেব ভাবলেন কিভাবে এখন এই নদী পার হই, কোনো নৌকা নেই। তখন তিনি হঠাৎ দেখলেন একটা শেয়াল তার সামনে দিয়ে জলের সামনে দিয়ে হেঁটে যাচ্ছে। তো বসুদেব ভাবলেন, আরে এই শেয়ালটা যদি পার হতে পারে তা আমিও পার হতে পারবো। তিনি ওই পেছনে গেলেন, দেখলেন জল মাত্র হাঁটু থেকেও কম, শুধু ওই পায়ের গোড়ালিটা পর্যন্ত জল। যমুনার এই উত্তাল তরঙ্গ, কিন্তু যমুনা এইভাবে ছোট হয়ে গেল। ছোট হয়ে গেল মানে তার গভীরতাটা কমে গেল। যমুনা পার হচ্ছেন, হঠাৎ কোল থেকে শিশুটা পড়ে গেল। হ্যাঁ, বসুদেব পাগলের মতো খুঁজতে লাগলেন কোথায় কোথায়। আর এই উত্তাল তরঙ্গ, ভাবলেন যে তো ভেসে যাবে তো শিশুটা। তা হঠাৎ দেখলেন ওই ছেলেটি স্পর্শ পেলেন, কোলে তুলে নিলেন। কি হয়েছিল? কৃষ্ণকে নিয়ে বসুদেব যখন পার হচ্ছেন, যমুনা ভাবল যে আমার প্রভু আমার এত কাছে এলো আর আমি ওর সঙ্গে একটু খেলা করতে পারবো না। তাই এই যমুনার মনোবাসনা পূর্ণ করার জন্য কৃষ্ণ কিছুক্ষণের জন্য বসুদেবের কোল থেকে যমুনায় পড়ে গিয়েছিলেন। তিনি এসে নন্দ মহারাজের গৃহে এলেন, দেখলেন সবাই ঘুমিয়ে পড়েছে ওখানে, সকলে ঘুমিয়ে আছে। যশোদার ঘরে গিয়ে দেখলেন যে যশোদাও ঘুমিয়ে আছে, তার কোলে একটা সুন্দর কন্যা, সদ্যপ্রসূতা কন্যা।
তিনি সেই কন্যাটিকে নিয়ে, ওই ছেলেটিকে রেখে কন্যাটিকে তুলে নিয়ে তিনি, তার মনে খুব খারাপ লাগছিল যে আমার নিজের স্বার্থসিদ্ধির জন্য এই কন্যাটিকে নিয়ে যাব, কংস তো একে মেরে ফেলবে। তারপরে বসুদেব ভাবল যে ভগবান যখন বলেছেন তার নির্দেশ অনুসারেই আচরণ করাটা ঠিক হবে। তো শিশু কন্যাটিকে নিয়ে তিনি ফিরে এলেন। কারাগারে আসা মাত্রই তার শৃঙ্খল আবার তার হাতে পায়ে এসে গেল, দরজাটা বন্ধ হয়ে গেল আপনা থেকেই, এবং কারারক্ষীরা সব জেগে উঠল শিশুর কান্না শুনে, এবং তারা ছুটে গিয়ে কংসকে সংবাদ দিল যে দেবকীর সন্তান প্রসূত হয়েছে। কংস শুনেই ছুটে এসেছে, এসে দেখে একটা মেয়ে কন্যা। দেবকী বলল, কংস দেখো, এর থেকে তো তোমার ভয়ের কোনো কারণ নেই, একে তুমি ছেড়ে দাও, একে তুমি মেরো না। কিন্তু কংস এতই নিষ্ঠুর যে তার স্বার্থসিদ্ধির জন্য একটা শিশু কন্যাকে পর্যন্ত হত্যা করতে সে পিছপা হল না। সে কন্যাটিকে তুলে নিয়ে পাথরের মেঝেতে যখন ছুঁড়ে ফেলতে যাবে, তার হাত থেকে এ মেয়েটি বেরিয়ে গেল। বেরিয়ে গিয়ে গগনমার্গে উঠে সে তার অষ্টভুজা যোগমায়ার রূপ গ্রহণ করে অট্টহাস্য করতে লাগলেন। অট্টহাস্য করতে করতে বললেন যে কংস, তুই কিভাবে আমাকে মারবি? তোকে যে মারবে সে অলরেডি এসে গেছে। তো এই বলে দেবী কংসকে এইভাবে তিরস্কার করে এবং কংসকে জানিয়ে দিল যে তাকে যে মারবে সে এসে গেছে। এই বলে সে বিন্ধ্য পর্বতে চলে গেল। সেখানে সে 10টা নাম নিয়ে দেবী রূপে বিরাজ করতে লাগলেন। এদিকে কংসের অনেক মনস্তাপ হলো যে এতগুলো ছেলেকে মারলাম, এদের এত কষ্ট, আমার বোনকে এত কষ্ট দিলাম, কিন্তু অবশেষে কার্যটা হাসিল হলো না। এই একটা কন্যাকে প্রসব করলো দেবকী, আর এই কন্যা গগনমার্গে উঠে গেল। সে এক মহামায়াকে এইভাবে তিনি, যোগমায়াকে তিনি এইভাবে দেখলেন। কংস তখন দেবকী এবং বসুদেবকে কারামুক্ত করে দেবকী এবং বসুদেবের কাছে ক্ষমা ভিক্ষা করল।
এইটাই আবার আরেকটা অসুরদের মনোবৃত্তি। এইদিকে দেবকীর কাছে ক্ষমা ভিক্ষা করলো, হ্যাঁ, যে তুমি ক্ষমা করে দাও। আর দেবকী এবং বসুদেব বৈষ্ণবোচিত ক্ষমাশীল এই মনোভাব প্রকাশ করে কংসকে বলল, কোনো ইয়ে নেই, যে সব কিছু তো হয় দৈবের কারণে, আমরা সকলেই আমাদের কর্মফল ভোগ করছি, আমাদের যা কিছু হবার সেটা হবেই, সেগুলোকে আমরা ইয়ে করতে পারবো না, প্রতিহত করতে পারবো না। কিন্তু সেই যখন কংস গিয়ে যখন তার বন্ধু বান্ধবদের সব বলল যে এরা সব এইভাবে ইয়ে করা হয়েছে, হ্যাঁ, যে একটা এই অষ্টভুজা এক দেবী এসে আমাকে জানালো যে যে আমাকে মারবে সে ইতিমধ্যে এসে গেছে। তোর বন্ধুরা পরামর্শ দিল, ঠিক আছে, তাহলে 10 দিনের মধ্যে বা ওই সময়ের মধ্যে যারাই যাদের জন্ম হয়েছে সব মেরে ফেলো, সব শিশুকে। সেই আবার শিশু সংহার কার্য শুরু হলো। সেই কার্যে আবার সবচেয়ে অগ্রণী ছিল পুতনা। পুতনা রাক্ষসী, সে একটা অপূর্ব সুন্দর রূপ নিয়ে কৃষ্ণের ওখানে এসেছে নন্দ মহারাজের গৃহে। শুনেছে যে নন্দ মহারাজের একটা পুত্র হয়েছে, তা এক অপূর্ব সুন্দরী রূপ পরিগ্রহ করে পুতনা এসেছে। সাধারণত অচেনা লোককে ভেতরে যেতে দেওয়া হয় না, কিন্তু সে এত সুন্দরী যে কেউ তাকে বাধা দিল না। সকলে ভাবল যে এ হয়তো স্বর্গের কোনো দেবী এসেছে, আবার কেউ কেউ ভাবল যে এ হয়তো লক্ষ্মী দেবী স্বয়ং এসেছে তার পতিকে দর্শন করার জন্য। সে সোজা পুতনা গিয়ে যশোদার ঘরে গিয়ে, তখন যশোদা কৃষ্ণকে তার কোলে নিয়ে লালন পালন করছিলেন। তো সেই সুন্দরীকে দেখে যশোদারও মনে কোনো সংশয় এলো না। যশোদা মা তখন সেই পুতনা বলল, আহা, তোমার এই ছেলেটিকে আমাকে একটু দেবে? হ্যাঁ, ওকে দেখে আমার বুকের দুধ উপচে পড়ছে, একে আমি একটু দুধ খাওয়াবো। এ বলে কৃষ্ণকে নিয়ে তার বুকের দুধ দিতে গেছে। আসলে পুতনা কালকুট বিষ মাখিয়ে এসেছিল, যাতে ওই স্তন মুখে দেওয়া মাত্রই শিশুটির মৃত্যু হয়।
কিন্তু কৃষ্ণ তখন বুঝতে পারলেন, ঠিক আছে, তুমি আমাকে মারতে এসেছো, দেখি কে কাকে মারে। কিন্তু কৃষ্ণ মনে মনে ভাবলেন যে দেখো, এই লীলাতে যদিও অনেক অসুরকে মারতে হবে, কিন্তু প্রথমটা হচ্ছে একটা মহিলা। সেই জন্য কৃষ্ণ তার চোখ বন্ধ করলেন। চোখ বন্ধ করে পুতনা তার মুখে, তার স্তনটা তার মুখে দিল। কৃষ্ণ তখন কি করল, তার স্তন পান করার সঙ্গে সঙ্গে তার আত্মাটা, তার প্রাণবায়ুটাকেও শুষে নিল। আর পুতনা আর্তনাদ করতে করতে ঘর থেকে বেরিয়ে ছুটে বেরিয়ে গেছে, গিয়ে তার বিশাল সেই রাক্ষসী শরীরটাকে প্রকাশ করেছে। কৃষ্ণ ভাবল যে একে যদি এখন মেরে ফেলি, তাহলে এই শরীরটা যদি পড়ে পড়ে তাহলে অনেকের হয়তো অনেক বাড়ি ঘরদোর ভেঙে যাবে, তার শরীরের চাপে হয়তো অনেকে মরে যাবে। হ্যাঁ, তো একে এখানে মারবো না। হ্যাঁ, কৃষ্ণ কি করলো, পুতনাকে না মেরে, আর এদিকে পুতনা আর্তনাদ করতে করতে ছুটেছে, ছুটতে ছুটতে গ্রামের নগরীর প্রান্তে গিয়ে, হ্যাঁ, কৃষ্ণ যখন দেখলো যে হ্যাঁ এখন সেফ জায়গা, তখন পুতনার সংহার হলো, পুতনার সেই বিশাল শরীরটা সেখানে পড়ল। আর এদিকে তখন মা যশোদা পাগলিনীর মতো কাঁদতে লাগলো। হ্যাঁ, আমার এই এক সেই সুন্দরী রূপ দেখে আমি বিমোহিত হয়েছিলাম, আসলে তো আমার এক রাক্ষসী আমার এই ছেলেটিকে নিয়ে চলে গেল। হ্যাঁ, একে আর ওনারা সকলেও ছুটতে ছুটতে মা যশোদার সঙ্গে ছুটেছে, কৃষ্ণ কোথায়, কৃষ্ণ কোথায়। তো অবশেষে তারাও গ্রামের প্রান্তে এসে দেখলো যে পুতনা রাক্ষসী সে বিশাল শরীরটা পড়ে আছে। আর কৃষ্ণ যদিও তখন বয়স 7 দিন, সে পুতনার বুকে হামাগুড়ি দিচ্ছে। তখন ওকে নামিয়ে আনা হলো। মা যশোদা বারবার ভগবানকে ধন্যবাদ দিতে লাগলো, সমস্ত দেবতাদের ধন্যবাদ দিতে লাগলো যে তোমাদের কৃপাতেই আমি এই সন্তানটিকে ফিরে পেলাম। আর এদিকে তখন নন্দ মহারাজ গিয়েছিলেন মথুরায় কর দিতে কংসকে। আর তারপরে বসুদেবের সঙ্গে সাক্ষাৎ করেছিল। বসুদেবকে বলল যে দেখো সাবধানে থেকো। আর ও যখন গ্রামের কাছে এলো তখন দেখলো যে সেই পুতনার বিশাল শরীরটি পড়ে আছে, এবং তখন সে শুনল কি হয়েছিল। তখন ও ভাবল দেখো বসুদেব কত জ্ঞানী, হ্যাঁ, ও আমাকে উপদেশ দিয়েছিল যে বিপদের সম্ভাবনা হতে পারে। বসুদেব যেন ত্রিকালজ্ঞ, ও ভবিষ্যতে কি হবে সেটা দেখতে পেরেছিল।
এইভাবে তখন বসুদেব নন্দ মহারাজ ঠিক করলেন, এখন এই পুতনার দেহটাকে তো সৎকার করতে হবে। এখন এত বড় শরীর তো আগুনে পোড়ানো যাবে না, তাই জন্য কি করা হলো, পুতনার শরীরটাকে খণ্ড খণ্ড করে কেটে আগুনে সেগুলো দাহ করা হলো। আশ্চর্য একটা ব্যাপার তারা দেখল যে যখন পুতনার শরীরটাকে জ্বালানো হচ্ছে তার থেকে একটা অপূর্ব সুন্দর গন্ধ বেরোচ্ছে। যখন মরা শরীর পোড়ানো হয় তখন ভীষণ উৎকট একটা গন্ধ বেরোয়, কিন্তু এখানে একটা অপূর্ব সুন্দর গন্ধ বেরোচ্ছে। কেন? কেন ভগবান যেহেতু পুতনাকে সংহার করেছিল, আর পুতনা যেহেতু মাতৃভাব অবলম্বন করে তাকে স্তনদান করেছিল, তার ফলে পুতনা উদ্ধার হয়ে গিয়েছিল। এইভাবে ভগবান যদি কাউকে মারেও তাই সে তার পরম গতি লাভ করে। আর যেহেতু পুতনা মাতৃভাব নিয়ে এসেছিল, তাই পুতনাকে চিৎজগতে ভগবানের ধাত্রীপদ, মাতৃপদ প্রদান করা হয়েছিল। তো এইভাবে কৃষ্ণের লীলা শুরু হলো বৃন্দাবনে। প্রথম যাকে যে রাক্ষসীকে সংহার হলো সে হচ্ছে পুতনা। এইভাবে কৃষ্ণ একে একে অনেক রাক্ষস অসুরদের সংহার করেছিল।